প্রশ্নে যাচ্ছি, উনি নামাজ পড়েন, ওনার কক্ষে সমস্যা হলো, ওনার ভাষায় স্বামী মোবাইল টিপেন, সিরিয়াল দেখেন। এখন ওনার প্রশ্ন, উনি কি সেই কক্ষেই সালাত আদায় করবেন না অন্য কক্ষে গিয়ে সালাত আদায় করবেন?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। প্রথমত আপনার হাজব্যান্ড ভাইকে বলবো, সিরিয়াল না দেখে এগুলা না এগুলা করবেন না। এটা আপনার হাজব্যান্ডের প্রতি আমাদের অনুরোধ রইল আর কি। যদি ওখানে গান বাদ্য বা এগুলো যদি জোরে জোরে বাজানো হয় বা শুনেন, তাহলে অন্য কক্ষে গিয়ে সালাত আদায় করবেন। প্রথম বলবেন যে ওনাকে, উনি যে আমি সালাত আদায় করতেছি, আপনি এটা বন্ধ করে দেন। আর যদি শুধু ছবি টবি দেখে, আপনার ওখানে কোনো আওয়াজ সাউন্ড না হয়, কিন্তু আপনার নামাজ পড়া তো কোনো ক্ষতি হবে না, আপনি ওখানে নামাজ পড়তে পারবেন। অতএব যদি সাউন্ড হয়, আপনার সালাত পড়তে সমস্যা সৃষ্টি করে, তাহলে অন্য রুমে গিয়ে সালাত আদায় করবেন।
যেখানে লক্ষ্য করা যাচ্ছে ওনার স্বামী সালাত সম্পর্কে সচেতন, শ্রদ্ধাশীল নন।
হ্যাঁ, এটা ওইটাই বলছি।
শ্রদ্ধাশীল হলে একজন ওনার স্ত্রী সালাত আদায় করছেন, ফরজ ইবাদত করছেন, সেক্ষেত্রে তিনি মোবাইল টিপবেন, সাউন্ড করবেন, সিরিয়াল দেখবেন, এটা তো কোনো কাণ্ডজ্ঞান সম্পন্ন মুসলিম করতে পারেন না।
জি,
তাহলে বোঝা যাচ্ছে যে ওনার স্বামীর সালাত সম্পর্কে ধারণা অভাব আছে, ওনাকে অনেক প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন আছে।
মোটেও না।
উনি কাকে দিয়ে দেবেন সেটা বা উনি বলবেন কিনা, তো সেক্ষেত্রে তো ওনার পক্ষে সুন্দর হলো অন্য কক্ষে গিয়ে সালাত আদায় করবেন।
ওই জন্য আপুকে বলছি উৎসাহ দিবেন বা বলবেন যে আসলে সালাতের প্রতি ওনাকে উৎসাহ দেবেন। জি
আরেকটি প্রশ্ন করেছেন, উনি জিকির করেন আল্লাহর নামে, তারপর হাসরের প্রশ্নটা
না, উনি বলছেন যে আমি আমি তো জিকির মানে একটা হাদিস নাকি এভাবে পেয়েছে যে যে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় জিকির করলে ওই রাস্তা কেয়ামতের দিন ওনার জন্য সাক্ষী দিবেন যে উনি জিকির করেছেন। আসলে বিষয়টা এইভাবে না, আজকার আপনি যে কোনো সময় পড়তে করতে পারেন, হাঁটতে, বসতে, খেতে, আর সব সময় জিকির আজকারের মধ্যে থাকা থাকা ভালো। খাওয়ার সময় খাওয়া দোয়াটা পড়লেন, আল্লাহ রাসূল যেটা বলেছে। হাঁটার সময় উপরে থেকে নিচে নামার সময় দোয়া, নিচে থেকে উপরে ওঠার সময় দোয়া, এ সব কিছু সব কিছু কাউন্ট হবে কেয়ামতের দিন।
জিকির তো আল্লাহকে স্মরণ করা সব সময়,
আপনি আপনার আমল নামায় দেখবেন। রাস্তায় হাঁটতে গিয়ে আপনি সুবহানাল্লাহ বলছেন, কিন্তু রাস্তা গিয়ে সাক্ষী দিবে এই ধরনের কোনো সহি হাদিস আমি পাইনি যে ওই রাস্তা গিয়ে কেয়ামতের দিন আল্লাহকে বলবে যে উনি আমার উপর দিয়ে হাঁটার সময় জিকির করেছেন। রাস্তায় সাক্ষী দিবে এটা না, কিন্তু আপনি সব থেকে মাহরুম হবেন না, আপনি রাস্তায় আছেন, যেখানে আছেন
মানে যে কোনো জায়গায় জিকির করবেন সেটা ফজিলত উনি পেয়ে যাবেন।
সেটা ফজিলত ভিন্ন।